কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শ্রীঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল। 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
1947 সাল এক ঐতিহাসিক অধ্যায়। দুই শতাব্দীরও বেশি সময় ধরে চলা ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে ভারতবর্ষ পেল স্বাধীনতার অমূল্য স্বাদ। কিন্তু দেশভাগের ক্ষত ততদিনে রক্তাক্ত করে তুলেছে কোটি কোটি মানুষের হৃদয়।
সীমান্তের এপারে ওপারে অনিশ্চয়তার ঘন ঘটা, উদ্বাস্তু জীবনের আর্তনাদ আর ভবিষ্যতের অজানা ভয়, এইসবের মাঝেই দাঁড়িয়ে কালিয়াগঞ্জ। তৎকালীন দিনাজপুর জেলার অন্তর্গত কালিয়াগঞ্জবাসীর মনে তখন স্বাধীনতার আনন্দের চেয়ে বড় হয়ে উঠেছিল এক অস্থিরতা। প্রচার হচ্ছিল, কালিয়াগঞ্জ নাকি নবগঠিত পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে চলছে। এই গুজবেই গ্রাম জুড়ে নেমে আসে আতঙ্কের ছায়া। চারিদিকে অনিশ্চয়তা, যদি কালিয়াগঞ্জ পূর্ব পাকিস্তানে চলে যায়, তবে কেমন হবে এখানকার মানুষের ভবিষ্যৎ? এই প্রশ্নে বুক কাঁপছিল সবার। এমনই এক সময় তরঙ্গপুর গ্রামের স্বর্গীয় সতীশচন্দ্র ঘোষ তার মনের সমস্ত বিশ্বাস মিশিয়ে মা দুর্গার কাছে প্রার্থনা করে বলেছিলেন, "হে মা, যদি কালিয়াগঞ্জ ভারতের অংশ হিসেবেই থেকে যায়, তবে আমি তোমার পূজার সূচনা করব। সারা জীবন ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এই পূজা চালিয়ে যাব। মায়ের আশীর্বাদ হোক কিংবা ভাগ্যের লিখন।" পরবর্তীতে কালিয়াগঞ্জ ভারতের পশ্চিম দিনাজপুর জেলার অন্তর্ভুক্ত হয়। প্রতিজ্ঞার মর্যাদা রক্ষার্থে সতীশচন্দ্র ঘোষ 1951 সালে দুর্গাপূজার সূচনা করেছিলেন। সেই শুভ সূচনা থেকে আজ পর্যন্ত প্রজন্মের পর প্রজন্ম ধরে অটল বিশ্বাসে ও নিষ্ঠা অব্যাহত রয়েছে এই পুজোতে। তখনকার তরঙ্গপুর কিন্তু আজকের মতো জনবসতিপূর্ণ গ্রাম ছিল না। চারিদিক ছিল ঘন অরণ্যে ঢাকা। চারপাশে বাঘ, ভাল্লুক, শিয়াল, সাপ, হিংস্র পশু পাখির উৎপাত ছিল নিত্যদিনের ঘটনা। পুজোর আগে গ্রামবাসী একসঙ্গে জঙ্গল পরিষ্কার করত, আর পশুদের ভয় দূর করতে তারা টিন বাজিয়ে আওয়াজ তুলত। এইভাবেই তৈরি হয়েছিল পুজোর এক অভিনব আচার। আজও সেই প্রথা অটুট। ষষ্ঠীর বোধনের আগে টিন বাজিয়ে শুরু হয় তরঙ্গপুর ঘোষবাড়ির দুর্গাপূজা। এই টিন বাজানো শুধু শব্দ নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে এক অন্যরকম আবেগ। যেন সেই শব্দই ঘোষণা করে, মা দুর্গা এসেছেন, অশুভ শক্তি দূরে সরে যাক, গ্রামে আসুক শান্তি ও মঙ্গল। প্রজন্ম থেকে প্রজন্ম এই রীতি দেখে এসেছে, পালন করেছে আর গর্ব করে সংরক্ষণ করেছে। আশ্বিন মাসের রথের দিনে দেবীর পুজোর সূচনা হয় বিশেষ এক আচার দিয়ে।
সেই দিন কাঠামোর উপর প্রথম মাটি দেওয়া হয়, যা পুজোর আনুষ্ঠানিক সূচনার প্রতীক হিসেবে ধরা হয়। ধীরে ধীরে সেই কাঠামোই পূর্ণাঙ্গ রূপ পায় এবং স্থানীয় মন্দিরে একক কাঠামোয় দেবী দুর্গার পুজো অনুষ্ঠিত হয়। এখানে প্রতিবারই একই রকম আদলে প্রতিমা নির্মিত হয়, তাই বছরের পর বছর ধরে দেবীর রূপে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যায় না। এই পুজোর সঙ্গে একসময় গ্রামীণ সংস্কৃতির একটি বড় অংশ জড়িয়েছিল। বিশেষত যাত্রাগান ছিল এই পুজোর অন্যতম আকর্ষণ। গ্রামের ছেলেরা সকলে মিলে যাত্রা দলে অংশ নিতেন, আর সেই যাত্রা গ্রাম জুড়ে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করত। দিন রাতের পরিশ্রম, অনুশীলন আর অভিনয়ের মাধ্যমে তারা পুজোর আনন্দকে আরও বহুগুণ বাড়িয়ে তুলতেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই যাত্রাগান ধীরে ধীরে হারিয়ে গেছে। আজ আর আগের মতন অনুষ্ঠিত হয় না। তবুও এই পুজোর একটি বৈশিষ্ট্য আজও অটুট রয়েছে। এখানে কোনো পশু বলির প্রথা নেই। দেবী আরাধনা কেবল ভক্তি নিবেদন ও ভোগের মাধ্যমে। বিশেষ করে অষ্টমীর দিনে দেবীকে লুচি, তরকারি ও নানান রকম ভোগ নিবেদন করা হয়। পুজোর শেষে প্রতিমা বিসর্জন না দিয়ে সারা বছর মন্দিরেই রাখা হয়। আজ এত বছর পরেও তরঙ্গপুর ঘোষবাড়ির পুজো শুধু দেবীর আরাধনা নয়, এটি এক ঐতিহাসিক প্রতীক। স্বাধীনতার প্রথম দিনে দুশ্চিন্তা, এক ভক্তের মানত, গ্রামবাসীর ঐক্য আর দেবী দুর্গার কৃপা, সব মিলে এই পুজো হয়ে উঠেছে কালিয়াগঞ্জের গর্ব। এ ব্যাপারে ঘোষ বাড়ির অন্যতম এক সদস্য অসীম ঘোষ কি বললেন শুনে নেব।
বলছি দাদা, এই যে আপনাদের ঘোষবাড়ির পুজো, মানে যেটা তরঙ্গপুরের মানে যে একটা ঐতিহ্যবাহী পুজো এবং গোটা কালিয়াগঞ্জ নয়, গোটা জেলার একটা মানে সুনামধন্য পূজা। তো এই পুজো তো অনেক ইতিহাস রয়েছে, তো এই পুজোর চালুটা কিভাবে হয়েছিল, শুরুটা?
এই ঘোষবাড়ির দুর্গাপুজো আমাদের ঠাকুরদা স্বর্গীয় সতীশচন্দ্র ঘোষ, উনি এই দুর্গাপূজাকে মন্দির তৈরি করে প্রতিস্থাপন করেছিলেন। এটার একটা ইতিহাস আছে। 1947 সালে ব্রিটিশদের শাসনের হাত থেকে যখন ভারতবর্ষ বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের মাধ্যমে লড়াইয়ের ফলে দেশ স্বাধীন হয়, সেই সময় দেখা গিয়েছিল যে এই অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলার হিলি থেকে শুরু করে গঙ্গারামপুর, বালুরঘাট, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, কুসুমুন্ডি এবং রায়গঞ্জের একটা বড় অংশ সেটা তার জরিপে সেটা পাকিস্তানে পড়ে যায় এবং সেটা আগাম ধারণা ছিল এই কালিয়াগঞ্জ।
হুম হ্যাঁ, স্টার্ট।
কালিয়াগঞ্জের কিছু জাতীয়তাবাদী মানুষ সতীশচন্দ্র ঘোষ সহ তারা আন্দোলন করেছিলেন যাতে এই সমস্ত এরিয়া পাকিস্তানের অন্তর্ভুক্ত না হয়, ভারতবর্ষেই থাকে। এবং উনি মনে মনে মা দুর্গার কাছে প্রার্থনাও করেছিলেন, যদি পাকিস্তানে না পড়ে ভারতের অন্তর্ভুক্ত থাকে এই এলাকা, তাহলে তিনি মা দুর্গার মন্দির প্রতিষ্ঠিত করে মা দুর্গার পূজা শুরু করবেন। এবং দেখা যায় পরবর্তীতে 18ই আগস্ট 1947 সালের 15ই আগস্ট সারা ভারতবর্ষের স্বাধীন পতাকা উঠে, কিন্তু আমাদের এই পশ্চিম দিনাজপুর জেলার আমরা যতদূর শুনেছি বা জেনেছি গুরুজনদের কাছে বা স্বর্গীয় সতীশচন্দ্র ঘোষের কাছে, যে 15ই আগস্ট এই সমস্ত এরিয়ায় স্বাধীনতা পতাকা উত্তোলন হয়নি।
হুম
15ই আগস্ট রায়গঞ্জে সেই সময় 1947 সালের 15ই আগস্ট পাকিস্তানের পতাকা উঠেছিল এবং 18ই আগস্ট এই সমস্ত এরিয়াগুলো ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়।
আচ্ছা,
18ই আগস্ট এখনো বালুরঘাট সহ জেলার বিভিন্ন জায়গায় ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন হয়। এই তার ইতিহাস।
আচ্ছা দাদা, বলছি যে এই যে যখন এই পুজো চালু হয় এবং তখন শোনা গেছে যে এই সমস্ত অঞ্চলটা হচ্ছে ঘন জঙ্গলে ভরা ছিল এবং সে সময় হিংস্র জন্তুরা এখানে এতটাই মানে তাদের যে মানে আগমন ছিল যে টিন বাজিয়ে নাকি সে সময় পূজাটা চালু করতে হয়, তাই কি?
ঘটনা হচ্ছে এটাও আমরা দেখিনি, তবে আমাদের শোনা, ঠাকুরদা সহ এলাকার বয়স্ক মানুষদের কাছে শোনা ছোট সময়ে, যে সেই সময় 1947 সাল, সেই সময়টা এই সমস্ত এরিয়া কালিয়াগঞ্জের অনেক জায়গার সাথে সাথে তরঙ্গপুর এরিয়া গ্রহণ জঙ্গল ছিল এবং প্রচুর হিংস্র জন্তু জানোয়ার, বাঘ থেকে শুরু করে বিভিন্ন ধরনের পশু পাখির বাসস্থান ছিল এই সমস্ত জায়গায়।
হুম হুম
ঠাকুরদা যখন মন্দির তৈরি করেছিলেন তখন এলাকার সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে জঙ্গল পরিষ্কার করতে হয়েছিল এবং হিংস্র জন্তু জানোয়ার থাকার ফলে খালি টিন বাজাতে বাজাতে একদল লোক এগিয়ে যেত আর পিছন থেকে জঙ্গল পরিষ্কার করতো, কেন এই টিনের শব্দ শুনে জন্তু জানোয়াররা তারা দূরে চলে যেত।
হুম আচ্ছা,
সেই থেকেই মন্দির প্রতিষ্ঠাপন করার পরে আজ অবধি ষষ্ঠীর দিন টিন বাজিয়ে এই পূজার শুভ সূচনা হয়।
আচ্ছা, এই পুজোর দিনগুলোতে কি কি হয় এখানে?
পুজোর দিনগুলো আমাদের কাছে শুধু এটা পারিবারিক পূজা নয়, ঘোষবাড়ির পূজা বলে এখানে মনে হবে না,
সার্বজনিক এখন মোটামুটি।
মোটামুটি সার্বজনীন রূপ নিয়ে নিয়েছে। সেটা যখন থেকে তৈরি হয়েছে মন্দির পূজা শুরু হয়েছে তখন থেকেই অত্র এলাকার তরঙ্গপুর, বড়াল, বেউর, মুস্তানগর, আনাউন, শিবচর, কালিয়াগঞ্জ এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই পূজায় আসে এবং অনাড়ম্বরভাবে একদম সমস্ত কিছু যথার্থভাবে দুর্গাপূজা হয়। এখানে কুমারী পূজাও হয় নবমীর দিন।
আচ্ছা।
সন্ধি পূজা থেকে যা যা পুজোর প্রক্রিয়া সেটা সম্পন্ন হয় এবং প্রতিদিন এখানে সাধারণ মানুষের জন্য মায়ের অন্নভোগ, খিচুড়ি ভোগ এবং অষ্টমীর দিন লুচি সুজি এই ধরনের ভোগ বিতরণ করা হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং কয়েক হাজার লোক প্রতিদিন এখানটায় প্রসাদ গ্রহণ করে এবং সর্বধর্মের মানুষ সবকিছুর ঊর্ধ্বে উঠে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান এই ঘোষবাড়ির পূজাকে নিয়ে সবাই মিলে একত্রিতভাবে এই দুর্গা উৎসব আমরা পালন করি।
হ্যাঁ, দাদা বলছি, আপনার এই পুজো যেমন সাম্প্রদায়িক সম্প্রীতিও বজায় থাকে সব প্রতিবারই, তো আমরা আরেকটা যেটা দেখি যে আপনার এই পুজো দেখতে সেই পুজোর 4টা দিন কে কোন রাজনৈতিক দল করে সেটা না দেখে আপনার পূজা দেখতে আসে সবাই, সব রাজনৈতিক দলেরই লোকরা। কেমন লাগে আপনার?
শুনেন, রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম, উৎসব, সামাজিকতা, এই যে শারদীয়া উৎসবের এই দিন কয়টা উৎসবের দিনগুলো আমরা কালিয়াগঞ্জ কেন সমস্ত উত্তর দিনাজপুর জেলার সর্বরাজনৈতিক নেতারা আমার এখানে আসে এবং মিলেমিশে একত্রিত হয়ে দুর্গাপূজার শারদীয়ার যে উৎসব, দুর্গাপূজার যে উৎসব, সেই উৎসবটাকে আমরা ভাগাভাগি করে নিই।
আচ্ছা, সেই সময় কোনো রাজনীতি থাকে না?
না না না, পূজা, উৎসব, সামাজিকতা, কোনো অনুষ্ঠান, সেই সময় রাজনীতি থাকার কোনো প্রশ্নই নেই।
আচ্ছা, সবাই আমরা এক,
সবাই এক। এবং বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব, বাংলার সর্বশ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপূজা। বাংলার এই উৎসবকে থেকে এখন দেশের বাইরেও বিভিন্ন রাষ্ট্রে দুর্গাপূজা ব্যাপকভাবে প্রচলন হয়েছে।
একদম।
এই দুর্গাপূজার মধ্যে দিয়ে আমরা বাঙালিরা সকলে, সকল রাজনীতির মানুষরা মিলেমিশে একত্রিত হয়ে একে অপরের পরিপূরক হয়ে এই দুর্গা উৎসবকে পালন।
এবার পুজোতে আপনি কাকে কাকে সেরকম নিমন্ত্রণ করেছেন, মানে হেভিওয়েট যারা?
হেভিওয়েট সবাইকে ইনভাইট করা হয়েছে।
আচ্ছা।
বা শুরু করেছি।
আচ্ছা।
জেলার আমাদের দলের এমএলএ, মিনিস্টার থেকে বিরোধী দলের নেতৃত্ব, বিজেপির নেতৃত্ব থেকে সিপিএম কংগ্রেসের নেতৃত্ব, সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব।
আচ্ছা।
এবং এলাকার সাংসদ থেকে শুরু করে সমস্ত স্তরের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা পূজা এখানে আসে। কারণ এই পূজা উৎসবটা রাজনীতির জায়গা নয়, এটা ধর্মের জায়গা। এখানে আমরা সবাই একত্রিতভাবে দুর্গা উৎসবটা পালন করি।
Thank you দাদা।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।